প্রিয় দর্শক, আজকে বেশ ইন্টারেস্টিং একটি খবর পড়লাম। সেই খবরটি শেয়ার করার জন্য আপনাদের সামনে হাজির হলাম। খবরটি হলো, পাকিস্তানের ধর্ম মন্ত্রণালয় এবছর সেদেশ থেকে যারা হজে যেতে আগ্রহী তাদের প্রতি একটি নির্দেশনা জারি করেছে। সেটি হলো, যারা হজে যেতে চায় তাদেরকে মুসলেকা দিতে হবে এই মর্মে যে তারা সৌদি আরবে গিয়ে হজে গিয়ে ভিক্ষা করতে পারবে না। কেন তারা এ ধরনের মুসলেকা নিচ্ছে বা নির্দেশনা জারি করেছে, সেটি হলো, সৌদি আরব পাকিস্তানের প্রতি কঠোর ভাষায় জানিয়েছে যে তাদের অনুমতি ছাড়া তারা pakistan থেকে কাউকে হজে অংশগ্রহণ করতে দেবে না পূর্ব অনুমতি ছাড়া। কারণ পাকিস্তানের হাজিরা সৌদি আরবে গিয়ে ভিক্ষা করে এবং pakistan সরকার যদি এটি নিশ্চিত করতে না পারে বা এটি নিশ্চিত করার জন্য যে যারা হজে যেতে চায় তাদের কাছ থেকে তারা যেন সৌদি আরবে গিয়ে ভিক্ষা না করে, এটি যদি নিশ্চিত করতে পারে কেবলমাত্র তখন বা যাদের কাছ থেকে এরকম নিশ্চয়তা তারা পাবে তাদেরকে সৌদি আরব হজের জন্য অনুমতি দেবে। এ ধরনের সৌদি সৌদি আরব সরকার কর্তৃক গত মে মাসে এ ধরনের পাকিস্তানের প্রতি কঠোর ভাষায় নির্দেশনা জারির পর pakistan ধর্ম মন্ত্রণালয় এটি করতে বাধ্য হলো এবং সৌদি আরব আরও জানিয়ে দিয়েছে যে যদি pakistan সরকার এটি নিশ্চিত না করে যে আবার যদি এ ধরনের ঘটনা ঘটে যে সেখানে গিয়ে হাজিরা হজ করতে গিয়ে ভিক্ষায় ভিক্ষার ভিক্ষায় জড়িত হয়েছে, তাহলে দুই দেশের মধ্যে সম্পর্কের অবনতি ঘটবে বলেও সৌদি আরব সরকার পাকিস্তানকে জানিয়ে দেয়। বস্তুত যা হোক, পাকিস্তানের জন্য এই ঘটনাটি খুবই বিব্রতকর একটি ঘটনা। সারা বিশ্বে মোটামুটি এটি একটি অদ্ভুত খবর হিসেবে প্রচার হয়েছে। বাংলাদেশেরও কোনো কোনো গণমাধ্যমে খবরটি এসেছে এবং আমি দেখেছি। যা হোক, আসলে মূল বিষয় হলো পাকিস্তানে pakistan থেকে যারা হজ করতে যায় সৌদি আরবে, আসলে তাদের কেউই সৌদি আরবে ভিক্ষা করে না। মাইন্ড it, যারা হজ করতে যায় তাদের কেউ কিন্তু ভিক্ষা করে না সৌদি আরবে। তাহলে তারপরও কেন এ ধরনের ঘটনা সৌদি আরব এ ধরনের অভিযোগ করলো বা এ ধরনের নির্দেশনা পাকিস্তানকে দিল, বা পাকিস্তানই কেন সৌদি আরবের নির্দেশ মতো, পরামর্শ মতো এ ধরনের বিষয়ে ইমপ্লিমেন্ট করতে যাচ্ছে বা করছে, এক্সিকিউশনে গেছে যে ভিক্ষা করবে না, এই মর্মে নিশ্চয়তা গ্রহণের কার্যক্রম শুরু করলো কেন? তাহলে আসলে যেটি হয় বা হচ্ছে, হয়ে আসছে, সেটি হলো পাকিস্তানের একটি শয়তান চক্র, মানে একটি খুবই খারাপ চক্র, হজ এজেন্সির সাথে জড়িত। এই এই মানে হাজি পাঠানোর নামে আসলে তারা এই চক্রটি হাজি পাঠানোর নামে ভিক্ষুকদেরকে হাজির ছদ্মাবরণে সেখানে পাঠায়। তাদের হজ করা তাদের আসলে উদ্দেশ্য নয়, তাদের উদ্দেশ্য হাজির বেশে সৌদি আরবে গিয়ে ভিক্ষা করা। ওখানে হজের মৌসুমে তারা ব্যাপক ভিক্ষা পায়। এটি বেশ কয়েক বছর ধরে চলে আসছে। ফলে এই ঘটনার, যেটি আগে বললাম, এই ঘটনার অবতারণা হয়েছে। যা হোক, এই ঘটনার পরে সৌদি আরব pakistan উভয়ের, পাকিস্তানের টনক নড়েছে সৌদি আরব এ ধরনের কঠোর নির্দেশনা জারির পরে। এখন এই যে ঘটনা, যে বিব্রতকর ঘটনা, আসলে এজন্য অবশ্যই pakistan সরকার দায়ী, কারণ এই জিনিসটি মনিটরিং করতে না পারার যে হাজির বেশে ভিক্ষুকদের একটি দালাল চক্র হজ এজেন্সির সাথে জড়িত, তারা এই ভিক্ষুকদের পাঠাচ্ছে সৌদি আরবে ভিক্ষা করার জন্য। পাকিস্তানের এবার ধর্ম মন্ত্রণালয় যেটি করেছে, এই বাছাই করতে গিয়ে উদ্বেগজনক তথ্য যেটি আসছে সেটি হলো, ইতিমধ্যে তারা এই ভিক্ষুক বেশে, ভিক্ষু হাজি বেশে, হজ গমনেচ্ছু বেশে ভিক্ষুক পাঠানোর জন্য ইতিমধ্যে চার হাজার তিনশো জনকে তারা শনাক্ত করে বাতিল করেছে হজ গমনেচ্ছুদের তালিকা থেকে। চিন্তা করে দেখুন, চার হাজার তিনশো ধরা পড়েছে। এরা হাজি বেশে সৌদি আরবে যেত হজ করার উদ্দেশ্যে, আসলে তারা ভিক্ষুক। কি বিপুল পরিমাণ, চিন্তা করে দেখুন, এবং কি বিব্রতকর ঘটনা। এবং pakistan ধর্ম মন্ত্রণালয় ইতিমধ্যে চারটি হজ এজেন্সির মালিককে গ্রেপ্তার করেছে এই অপকর্মের সঙ্গে জড়িত থাকার অভিযোগে। যাই হোক, এজন্য দায়ী অবশ্যই pakistan সরকার, সরকারের সংশ্লিষ্ট যারা দায়িত্বশীল তারা। কি বিব্রতকর সারা বিশ্বে পাকিস্তানের মান সম্মান কোথায় নিয়ে গেছে চিন্তা করে দেখুন। এই ধরনের একটি ঘটনা ভারতের একটি গণমাধ্যমে আমি দেখলাম, গণমাধ্যমে যে খুবই তুচ্ছ তাচ্ছিল্য করে যে ভিক্ষুক জাতি pakistan, সৌদি আরবে গিয়ে তারা ভিক্ষা করে হজের নামে, হজের জন্য ভিক্ষুক পাঠায়, হাজিরা গিয়ে সেখানে ভিক্ষা করে, এই সমস্ত নানান ধরনের যত ধরনের অপভাষায় যত ধরনের তুচ্ছ তাচ্ছিল্য করা যায় সেই ধরনের তারা তুচ্ছ তাচ্ছিল্য করে এই বিষয়টি উপস্থাপন করছে। খুবই পাকিস্তানের যারা পাকিস্তানকে পছন্দ করেন বা গোটা pakistan বাসীর জন্য এটি খুবই বিব্রতকর, খুবই কষ্টের একটি বেদনাদায়ক ঘটনা। কারণ গোটা জাতির মান সম্মান আসলে শেষ হয়ে গেছে এই ধরনের অনেক ঘটনার মাধ্যমে শেষ হয়ে যায়। যা হোক, আমি ভাবছিলাম যে আজকে এই যে ভারত পাকিস্তানকে নিয়ে এ ধরনের তুচ্ছ তাচ্ছিল্য করার সুযোগ পাচ্ছে, এই ধরনের তুচ্ছ তাচ্ছিল্য করার সুযোগ pakistan নিজেরা অনেক তৈরি করে দিয়েছে, অনেক সুযোগ তার শত্রুদের এবং সারা বিশ্বের জন্য। আমার মনে আছে গত বছর যখন, গত বছরই তো হ্যাঁ, ইমরান খানকে যখন জেলে ঢোকালো, জেলে ঢোকানোর পরে যে সমস্ত কর্মকাণ্ড এবং ইমরান খানের বিরুদ্ধে এর আগে থেকে যখন ইমরান খানকে অপসারণের জন্য এই যে পাকিস্তানের যে মাফিয়া গোষ্ঠী, দুর্নীতিপরায়ণ গোষ্ঠী, লুটেরা গোষ্ঠী, চোর ডাকাতের রাজনীতিবিদ নামক রাজনীতিবিদ নামক যে চোর ডাকাত মাফিয়া লুটেরা দেশদ্রোহী, যারা দেশের শত্রু দুশ্মন, সেই চক্র যখন ইমরান খানকে ক্ষমতা থেকে নামানোর জন্য সবাই একতাবদ্ধ হলো, এই মাফিয়া চক্র, এক্সকিউজ মি, সেই মাফিয়া চক্র যখন সবাই একতাবদ্ধ হলো, এই মাফিয়া লুটেরা চক্র রাজনীতিবিদ নামক, আসলে এরা রাজনীতিবিদ নামে রাজনীতিবিদ, আসলে এরা কলঙ্কিত। এই কলঙ্কিতদের কারণে আজকে দেশে দেশে জাতিতে দেশে দেশে এক একটা জাতি চরম গোটা জাতি মূল্য দিচ্ছে এই শয়তান চক্রের কারণে, রাজনীতিবিদ নামক এই শয়তান লুটেরা শ্রেণীদের কারণে। তাহলে যাই হোক, এই লুটেরা চক্র ইমরান খানের বিরুদ্ধে যখন এই ধরনের একতাবদ্ধ হলো এবং ইমরান খানকে জেলে ঢুকালো, তারপরে জেলে ঢুকিয়ে একের পর একে তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিতে লাগলো এই মাফিয়া চক্র ইমরান খানকে হটিয়ে, এবং এগুলো নিয়ে সারা বিশ্ব যখন পাকিস্তানের এই বিব্রতকর ঘটনা, যে ক্ষমতা কেন্দ্রিক যে একজন দেশপ্রেমিক শাসককে, এই ধরনের জনপ্রিয় দেশপ্রেমিক যে পাকিস্তানের জাতীয় বীরের মর্যাদায় ভূষিত বিভিন্ন কারণে pakistan ক্রিকেট টিমের ক্যাপ্টেন এবং পাকিস্তানের বিশ্বকাপ জয়ের অধিনায়ক, গোটা জাতির কাছে যিনি সম্মানিত একজন ব্যক্তি, এবং উদ্যোক্তা বিভিন্ন বড় বড় কাজের, তুমুল জনপ্রিয় গোটা বিশ্বে, এবং শাসন ক্ষেত্রে যে আমেরিকান সাম্রাজ্যবাদীদের কথা মেনে না চলায়, তাদের বিরুদ্ধে যাওয়ায় এবং তাদের ইন্ধনে যখন পাকিস্তানের এই লুটেরা চক্র মাফিয়া গোষ্ঠী তাকে নিয়ে এরকম হেনস্থা করলো এবং এই মাফিয়া চক্র ক্ষমতায় আসার জন্য যখন কূটকৌশল সব শয়তান যখন একত্রিত হলো, তখন পাকিস্তানের মান সম্মান এবং তখন খুবই খারাপ অবস্থা আমি দেখেছি। এবং একদিকে পাকিস্তানের এই ক্ষমতা নিয়ে এই শয়তানদের কামড়াকামড়ি, এই মিথ্যা মামলা যা হাস্যকর, খুবই বিব্রতকর একটি জাতির জন্য, গোটা জাতির জন্য যখন এই ধরনের ঘটনা ঘটে এবং সারা বিশ্বে যখন খবর হয়, তখন ভারতে কি হচ্ছিল? ভারতের তখন একদিকে হলো পাকিস্তানের এই নোংরামি, ক্ষমতা কেন্দ্রিক এই দুষ্ট চক্র শয়তান চক্রের নোংরামির শিরোনাম গোটা বিশ্বে, আর একদিকে হলো ভারতের তখন শিরোনাম হচ্ছিল তারা চাঁদে স্পেসশিপ চন্দ্রযান থ্রি তারা পাঠা পাঠিয়েছে, সেই স্পেসশিপ সফল অবতরণ করেছে, এ নিয়ে গোটা ভারতবাসী উল্লসিত। তো ভাবছিলাম যে দুইটা দেশ একই সময় স্বাধীন হলো, একটি দেশ আজ কোথায় চলে গেছে আর একটি দেশ, চিন্তা করে দেখুন এই হঠকারী রাজনীতিবিদরা রাজনীতিবিদরা যারা মাফিয়া চক্র, তারা ক্ষমতার জন্য কামড়াকামড়ি কিভাবে করছে এবং একজন দেশপ্রেমিক মানুষকে কিভাবে সবাই একত্রিত হয়, শয়তানরা সবাই একত্রিত হয়ে জেলে পাঠিয়েছে। যাই হোক, পাকিস্তানের আমার কাছে মনে হয়েছে যে pakistan আসলে একটা কি বলবো, এই এই শয়তান রাজনীতিবিদদের কারণেই, তাদের ব্যর্থতার কারণেই, বাংলাদেশের প্রতি তাদের জুলুম নির্যাতন শোষণের কারণে এবং হঠকারী নীতি অবলম্বনের কারণেই এই ভারত সুযোগ পেয়েছিল বাংলাদেশকে pakistan থেকে আলাদা করার এবং পাকিস্তানকে দুর্বল করার। সেই কতকাল ধরেই pakistan একটা কুহক চক্রে, কেউ কেউ বলে এরা অভিশাপের মধ্যে পড়ে গেছে এই জাতিটা বিভিন্ন কারণে, যা হোক সে কারণে সেদিকে আর গেলাম না। কিন্তু দেখুন, একটি জাতি একই সময় স্বাধীন হয়েছে, তারা কোথায় চলে গেছে, কোথায় এগিয়ে গেছে। আজকে ভারত আমেরিকাকে হ্যাড়ম দেখাচ্ছে, আমেরিকাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তারা রাশিয়ার সাথে সম্পর্ক করছে, রাশিয়ার সঙ্গে রাশিয়া থেকে তেল আমদানি করছে, নিষেধাজ্ঞা উপেক্ষা করে আমেরিকাকে বৃদ্ধাঙ্গুল দেখাচ্ছে বারবার, এবং আমেরিকা মাথা নত করতে বাধ্য হচ্ছে ভারতের কাছে বারবার বিভিন্ন ইস্যুতে, শুধু বাণিজ্যিক স্বার্থে। কারণ ভারত একশো বিশ চল্লিশ কোটি মানুষের দেশ, আমেরিকা রাশিয়া থেকে অস্ত্র কেনার জন্য, রাশিয়া থেকে তেল কেনার জন্য তুরস্ক সহ বিভিন্ন দেশের সাথে, বিভিন্ন দেশের বিরুদ্ধে অবরোধ আরোপ করেছে। S four hundred missile air defence system কেনার জন্য তুরস্কের বিরুদ্ধে অবরোধ দিয়েছে আমেরিকা, কিন্তু সেই একই মিসাইল ভারত কেনার পরেও ভারতের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি আমেরিকা। তাহলে ভারত এরকম একের পর এক বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে সুপার পাওয়ার আমেরিকাকে, আর সেই একই সুপার পাওয়ারের কূটকৌশল ষড়যন্ত্রের কারণে ইমরান খানকে সরিয়ে দিয়ে সেখানে মাফিয়া গোষ্ঠীকে ক্ষমতায় আনছে আনা হয়েছে দেশি বিদেশি ষড়যন্ত্রের কালমিনেশনে। তাহলে দেখুন, একটি জাতি কোথায় হ্যাডম দেখাচ্ছে সুপার পাওয়ারকে, আরেকটি সেই সুপার পাওয়ারের পদলেহী হয়ে মাফিয়া চক্র সুপার পাওয়ারের পদলেহী হয়ে দেশপ্রেমিক মানুষকে ক্ষমতায় থেকে সরিয়ে দিয়ে নিজেরা ক্ষমতা গ্রহণ করছে এবং তাদের দাসত্ব করছে। আর দেশটার দুরবস্থার কথা তো আপনারা জানেনই। যাই হোক, পাকিস্তানের দুর্ভাগ্য তো একের পর এক লেগেই লেগেই আছে এই ইমরান খানের সময় অথবা পরে। হ্যাঁ, ইতিহাসের স্মরণকালের বন্যা হলো দেশটিতে, দেশের অর্থনীতি বিপর্যস্ত, একেবারেই চরম বিপর্যস্ত। ইমরান খানের সময় অর্থনীতি চরম বিপর্যস্ত। তারপরে গৃহযুদ্ধ লেগে আছে। গৃহযুদ্ধ ঠিক বলাটা ঠিক হবে না, যাই হোক এক জাতিগত সংঘাত, মানে সন্ত্রাসী হামলা একের পর এক। এখন ওই <clears throat> দুদিন আগেও শিরোনাম হলো কোথায় বেলুচিস্তান পাখতুনখোয়া বিদ্রোহীদের হামলা, সীমান্ত বিভিন্ন প্রদেশে বিদ্রোহীদের হামলায় দেশটি জর্জরিত। যাক, এই অবস্থা। তাহলে যে খবরটি খুবই বিব্রতকর এবং শত্রুদের আজকে হাসি উল্লাসের পাত্রে পরিণত, হাসি উল্লাসের খোরাক যোগাচ্ছে আজকে পাকিস্তানের রাজনীতিবিদরা, পাকিস্তানের এই মাফিয়া শয়তান শয়তান সরকার, এই বর্তমানে যারা ইমরান খানকে হটিয়ে দিয়ে এই ক্ষমতায় আছে, এরা তো আসলে লুটেরা চক্র। সেই বিদেশে বিতাড়িত আরেক শয়তান ফিরে আসছে দেশে। যাই হোক, এই সরকারের ব্যর্থতার কারণে, এই মাফিয়া চক্রের কারণে তারা যে কত বড় দুর্নীতিপরায়ণ, আগেও দুর্নীতি করেছে, আবার সেই দুর্নীতিবাজরা একতাবদ্ধ হয়ে ক্ষমতায় এসে সেই দেশটার মানে দেশটার ভিতরে যে কি খারাপ অবস্থা তা এই হজের একটি ঘটনায় প্রমাণিত যে এরকম হাজার হাজার লোক ভিক্ষুক হাজি বেশে সৌদি আরব যাচ্ছে এবং নিশ্চয়ই এর বিরুদ্ধে এর অনেক, এটি যদি সঠিকভাবে অনুসন্ধান করা হয়, অনেক বিরাট বিরাট মানে কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে আসে, বিরাট দুর্নীতি চক্র নিশ্চয়ই এর সঙ্গে জড়িত, সরকারের লোকজন নিশ্চয়ই জড়িত, মন্ত্রণালয়ের লোকজন নিশ্চয়ই জড়িত, নিশ্চয়ই সর্বমহল থেকে এই যে যারা ভিক্ষুকরা টাকা ইনকাম করে ওখানে গিয়ে তার কমিশন নিশ্চয়ই অনেক উপরমহল পর্যন্ত চলে যায়, বাগবাটোয়ারা হয়ে হজ এজেন্সি থেকে শুরু করে নিশ্চয়ই তারাও বিরাট লাভ পায় এবং ধর্ম মন্ত্রণালয়ের লোকজনকে ম্যানেজ করে নিশ্চয়ই তারা এই কাজটা দীর্ঘদিন ধরে করে আসছিল, নাহলে এটি হয় কি করে। যাই হোক, এই আমাদের দেশের যেরকম দুর্নীতির অবস্থা, ওখানকারও সেই একই অবস্থা দেখা যাচ্ছে।